আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, দেখেন ছোট্ট জায়গার মধ্যে দুটি কবর, আশেপাশে আর কোনো জায়গা নেই, আশেপাশে আর কোনো কবরও নেই। এই দুটি কবর হচ্ছে স্বামী স্ত্রীর। বেড়া দেওয়া যে কবরস্থান, এই কবরটা হচ্ছে স্ত্রীর, আর যে বনজুফা গাছ এর পাশে হচ্ছে স্বামীর কবরস্থান। স্বামী মারা যাওয়ার পর ওনার আওলাদ যারা আছে তাদেরকে বলে গেছিলেন যে আমি মারা যাওয়ার পর আমার স্ত্রী যখন মারা যাবে, আমার পাশে আমার স্ত্রীকে তোরা কবরস্থান দিবা। এখন দেখেন স্বামী স্ত্রীর কতটুক মিল আর মহব্বত এই পৃথিবীতে তাদের ভালোবাসা ছিল। এলাকাবাসী সাক্ষী দেন, এনারা খুব নামাজি পরহেজগার ভালো মানুষ ছিলেন, কোনোদিন কারোর সাথে ঝগড়া বিবাদ হানাহানি হয় নাই। প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই দোয়া করবেন এই দুইজন ব্যক্তির জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিনে এনাদেরকে জান্নাত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম।